আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? বিকেলের ঝটপট নাস্তার জন্য ময়দা আর আলু দিয়ে খুবই মজাদার একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো। এইটা বানানো কিন্তু খুবই সহজ এবং খেতেও কিন্তু খুবই মজা লাগে। বিকেলে চায়ের সঙ্গে আপনারা এটা পরিবেশন করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই স্ন্যাক্সটি তৈরি করতে হয়। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এইবার ময়দার সঙ্গে তেল আর লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে তেল আর লবণটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এইবার আমি এই কালো জিরাটাকেও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। নর্মালি আমরা রুটি পরোটা তৈরি করার সময় যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেভাবেই এই ডোটা তৈরি করে নিতে হবে। একসঙ্গে আমি অনেক বেশি পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। একসঙ্গে অনেক বেশি পানি দিয়ে ফেললে ডোটা শক্ত বা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিলে ডোটা পারফেক্টভাবে তৈরি করা যাবে। ডোটা সফট করে তৈরি করেছি, তবে অনেক বেশি সফট না। ডোটা তৈরি করার পর রেস্টে রাখার কোনো দরকার নেই। সঙ্গে সঙ্গে এখান থেকে আমি দুইটা লেচি করে নিচ্ছি। দুইটা লেচি নিয়েছি কারণ এই রেসিপি করার জন্য বাড়ি দুইটা রুটি লাগবে। এখন আমি আলুর মিশ্রণটা তৈরি করে নিব। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সিদ্ধ করে রাখা আলু। আমি আলুটাকে সিদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই থেকে তিনটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ।
আপনারা যদি জালটা কম পছন্দ করেন তাহলে আরও কমিয়ে দিতে পারেন।
হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারবেন।
ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ।
এইবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আলুটাকে সিদ্ধ করার সময় এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে আলুটা অনেক বেশি সিদ্ধ হয়ে বেশি নরম হয়ে না যায়। তাহলে কিন্তু এখানে ময়দা বা কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আলুর পুরটা কিন্তু রেডি হয়ে যাবে। এরপর এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এইবার আমি রুটিগুলাকে বেলে নিব। আমি যেই দুইটা লেচি কেটেছি সেই দুইটা লেচি দিয়ে আমি বাড়ি দুইটা রুটি বানিয়ে নিচ্ছি। তবে অনেক বেশি বাড়ি করা যাবে না, তাহলে কিন্তু এই স্ন্যাক্সগুলো খেতে ভালো লাগবে না। একটু বড় করে আমি দুইটা রুটি বেলে নিয়েছি। এরপর একটা রুটির উপরে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আলুর পুরটা। এখন এই আলুর পুরটাকে আমি রুটির চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আলুর এই পুরগুলো একদম বাড়ি করে দেওয়া যাবে না, কিছুটা পাতলা করে দিতে হবে রুটির উপরে। খুব বেশি বাড়ি করে দিলে কিন্তু তেলে ভাজার সময় খুলে আসতে পারে। আলুর পুরটা ভালোভাবে ছড়িয়ে নেওয়ার পর এইবার আমি বাকি যে রুটিটা আছে সেই রুটিটা দিয়ে এই পুরটা ডেকে দিব।
আমি হালকা হাতে সামান্য একটু বেলে দিব, এতে করে আলুর পুরটা সমানভাবে ছড়াতে পারবে। এরপর চারপাশের গোল অংশগুলো আমি কেটে নিচ্ছি আর এই রুটিটাকে আমি স্কোয়ার শেপে করে নিব।
চারপাশ থেকে কাটা হয়ে গেলে কাটা অংশগুলোকে আমি এখান থেকে সরিয়ে নিচ্ছি। এগুলোকেও কিন্তু আপনারা ছোট করে কেটে তারপর তেলে ভেজে খেতে পারেন।
এখন এই রুটিটাকেও আমি ছোট করে কেটে নিব। আমি সম্পূর্ণ রুটিটাকে লম্বা করে কেটে নিচ্ছি। এক পাশ কেটে নিয়ে আমি আরেক পাশটাকেও লম্বা করে কেটে নিব এবং এরকম স্কোয়ার শেপে করে নিচ্ছি। এইবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই স্ন্যাক্সটা কিভাবে বাজ করবেন। আমি এখান থেকে একটা পিস নিয়ে এরপর দুইটা কোনাকে আমি একসঙ্গে করে একটু চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এবার বাকি দুইটা কোনাকেও আমি আবারও একসঙ্গে করে চাপ দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পানি ব্যবহার করতে পারেন। দুইটা কোনাকে একটু প্রেস করে শক্ত করে লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু তেলে ভাজার সময় খুলে যেতে পারে। একইভাবে করে আমি বাকি স্ন্যাক্সগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলাকে ভেজে নিতে হবে। এর জন্য চুলা একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এই তেলের মধ্যে আমি স্ন্যাক্সগুলো দিয়ে দিব। এক পাশ থেকে দুই তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পর এইবার আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর এই স্ন্যাক্সগুলো ভাজা হতে সময় লেগেছে প্রায় আট থেকে দশ মিনিটের মতো। চুলার হিটটাকে আমি হাই আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। আট থেকে দশ মিনিটের মতো ভেজে নেওয়ার পর
দুই পাশ থেকে যখন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে তখন বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। এইবার তেল জড়িয়ে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপর এই মজাদার স্ন্যাক্সগুলোকে আপনারা গরম গরম পরিবেশন করতে পারবেন বিকেলের চায়ের সঙ্গে খাওয়ার জন্য। একদমই পারফেক্ট এবং খুবই কম সময়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আর এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এই স্ন্যাক্সগুলো। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।